নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা হনিমেস কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তা বন্ধুরা, প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা আজকে আমি বাঁধাকপি ভর্তা বানিয়ে দেখাবো। তাই বাঁধাকপি ভর্তাটা খেতে কিন্তু গরম ভাত আর রুটি পরোটার সঙ্গে খেতে অসাধারণ লাগে। তা আমি কী করে করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি এখানে একটা বড় সাইজে বাঁধাকপি নিয়ে নিচ্ছি। আর এখন বাঁধাকপি কিন্তু খুবই সস্তা দাম। তা বাঁধাকপিটা কেটে নেব। তা আমি ভর্তা বানানোর জন্য সব কপিটা লাগবে না, প্রথমে পাতাগুলো বাদ দেব। এবার কপিটা ধুয়ে নেব। এবার কপিটা কেটে নেব। তো যতটা সম্ভব পাতলা পাতলা করে কেটে নিতে হবে, এই যে এরকমভাবে। তা কাটা হয়ে গেছে। তা বন্ধুরা, দেখে মনে হচ্ছে কত, তা ভর্তা হওয়ার পরে অল্প একটু হয়ে যাবে। তো এবার আমি কফিতে দেব নুন, অল্প একটু হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে চটকিয়ে মেখে নেব। এতে বাঁধাকপি থেকে জল বেরিয়ে যাবে আর বাঁধাকপিটা নরমও হয়ে যাবে।
এবার ঢাকাতে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। এখানে আমি পেঁয়াজ, টমেটো আর রসুন নিয়েছি, কেটে নেব। রসুনটা এইভাবে কেটে নেব। এবার উনানটা জেলে নেব। উনানে কড়াই বসিয়ে দেবো। কড়াই দেবো সর্ষের তেল। আমি এখানে চারটে শুকনো লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলো ভেজে নেব। তো আমি এখানে চারটে নিয়েছি, চারটেতে ঝাল হয়ে যাবে। তোমরা চাইলে আরও দিতে পারো। লঙ্কাগুলো ভেঙে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার দেবো কালো জিরে। এবার দেবো পেঁয়াজ আর রসুন। অল্প একটু নুন দেবো, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াই অল্প একটু তেল আছে, এই তেলে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো অল্প একটু নুন দেবো। টমেটোটা এইভাবে একটু খুন্তি করে ঘেঁটে দেবো। টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেব। এই কড়াই আমি এবার কফি দিয়ে দেবো। হালকা আঁচে কফিটা সিদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেব। দেখো এইভাবে নেড়ে দেব। আবার চাপা দিয়ে দেবো। আবার চাপাটা খুলে দেবো। তো এইভাবে আমি 5 থেকে 7 মিনিট মতো রান্না করে নেব। কত জল বেরিয়েছে, জলটা সব শুকিয়ে নেব। কফি সিদ্ধ করার সময় জল দিলে হবে না, এমনিতেই কফি থেকে অনেক জল বেরোয়। কফি আমার সিদ্ধ হয়ে গেছে, আর এই যে কফিতে আর জল নেই। এবার আমি ঢেলে নেব, ভালো করে ঠান্ডা করে নেব। এবার এই লঙ্কা ভাজাটা একটু নুন দিয়ে মেখে নেব, কালো জিরেটাও মেখে নেব।
এবার পেঁয়াজ আর রসুন মেখে নেব। সব একসঙ্গে খুব ভালো করে মেখে নিয়েছি। এদিকে কফিও ঠান্ডা হয়ে গেছে। এবার কফিতে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা সব দিয়ে দেব, টমেটো, সব কিছুতেই নুন দেওয়া আছে, তাও অল্প একটু নুন দেব, অল্প একটু চিনি, এক চামচ মতো কাঁচা সর্ষের তেল, সব একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। তা বন্ধুরা, এই যে মাখা হচ্ছে, যা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আমার তো জিভে জল চলে এসছে। মাখা হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নেব। তো বন্ধুরা, খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। তা আজকে আমি ভাত দিয়েই খাবো। সত্যি বন্ধুরা দারুণ লাগছে খেতে। আর এক একটা কালো জিরে গোটা গোটা আছে, সেগুলো মুখে পড়ছে, দারুণ লাগছে। গরম ভাতে যদি এরকম ভর্তা থাকে না, আর কিছুই লাগবে না। তো একদিন হলে এই ভর্তাটা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। এই ভর্তা রেসিপিটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তার যে বন্ধু আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখাবে। ততদিন সবাই সুস্থ ভালো থাকবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।